এটা কি জিনিস বলতে পারেন? এটা কিন্তু কাউ ফল। কাউ ফল মাখিয়ে খেলে কিন্তু খুবই মজা লাগে। আর এটা যে যে পছন্দ করেন, এভাবে মাখানোর সময় যদি পাশে বসে থাকেন তাহলে অবশ্যই আপনার জিভে পানি চলে আসবে আর মুখ ভরে যাবে পানিতে, এতটা লোভনীয়। আসসালামু আলাইকুম, Humayra kitchen আপনাদের স্বাগতম। চলে আসলাম আজ আমরা কাউ ফল মাখাবো। তার আগে কিছুটা ড্রাগন কিনে নিয়ে আসছি বাজার থেকে, সেটাও খাবো। আজ আমরা কাউ ফল আর ড্রাগন বাজার থেকে কিনে নিয়ে আসছি। দেখেন কাউ ফলগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না বাজারে। আজ দেখেই কিন্তু আমি অনেকগুলো কাউ ফল কিনে নিয়ে আসছি, তাই আজ আমরা এগুলো সব মাখিয়ে খাবো। দেখেন কত সুন্দর সুন্দর কাউ ফল কেনার সময় কিন্তু একটু পাকা দেখে কিনতে হয়। কাউ ফলগুলো কিন্তু এরকমই হয়, এর থেকে আরেকটু পরিষ্কারও হয়, কিন্তু কাউ ফলটা 1-2 দিন গেলেই এরকম কালারটা হয়ে যায়। কিন্তু এটা কিন্তু আপনার পাকা পাকা, এটা অবশ্যই কেটে দেখে বেছে বেছে নেবেন। এর ভিতরে দু একটা পোকাও থাকতে পারে এবং এটা এজন্য দেখে শুনে নিতে হবে। এটা কিন্তু খেতে অনেক মজা লাগে। যারা টক পছন্দ করেন তাদের কাছে তো বলার ভাষাই হারিয়ে ফেলবে যে এতটা মজা লাগে খেতে, এটা এতটা লোভনীয়, মাশাআল্লাহ। আজ আমরা এটাকে মাখিয়ে খাওয়ার জন্য আমরা কাউ ফলগুলো কিন্তু এভাবে ছুরির সাহায্যে গোল গোল করে কেটে তারপরে আমরা এটাকে মাঝখান থেকে শুধু এর মাঝখানের অংশটা বের করে নিচ্ছি। এবার এটাকে কিন্তু শুকনা ঝাল দিয়ে মাখিয়ে খেতে খুবই ভালো লাগে। দেখেন আমি কিভাবে গোল গোল করে নিয়ে কেটে নিয়েছি, এটাকে এভাবে বের করে নিচ্ছি। আমার হাতটা দেখলে মনে হচ্ছে কেটে গেছে, না, এটা আমি আগে ড্রাগন ফল খেয়েছি, এজন্য আমার হাতে ড্রাগন ফল লেগে আছে। দেখেন, আর এই কাউ ফলটা কিন্তু এভাবে মাঝখান বরাবর কেটে এভাবে ছাড়িয়ে নেবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে ছেড়ে যাবে। এবার আমি এটাকে শুকনো ঝাল পোড়া দিয়ে মাখিয়ে খাবো। এখানে শুকনো ঝাল পুড়িয়ে নিয়ে আসছি 4-5টা, আর বিট লবণ দিয়েছি। বিট লবণ দিলে কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে, এজন্য আমি এখানে বিট লবণ দিয়ে শুকনো ঝালটাকে মাখিয়ে নিচ্ছি। আর এভাবে একটা একটা করে কাউফল চেপে চেপে মেখে নিচ্ছি। এভাবে চেপে চেপে মেখে নিলে কিন্তু কাউফলের রসটা দিয়ে কাউফলটা ভালোভাবে মাখা হয়ে যাবে এবং খেতে কিন্তু অনেক মজা লাগে। কাউফলটা কিন্তু এই বৃষ্টির সিজনেই শুধু পাওয়া যায়, তারপরও বাজারে কিন্তু সচরাচর দেখা যায় না। কাউফলটা আমার আর আমার ননদের খুবই একটা পছন্দের খাবার, শুধু এই বৃষ্টির সিজনেই পাওয়া যায়, আর কোনো সময় পাওয়া যায় না। তাই আমরা বাজারে গেলে এটা খুব খুঁজতে থাকি। এই বৃষ্টির সিজনে পেলেই আমরা দুজনে কিনে এনে এরকম করে মাখিয়ে খেয়ে খাই আর খুব মজা করি। এটা কিন্তু এভাবে মাখিয়ে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। কে কে কাউ ফল খেয়েছেন কমেন্টে অবশ্যই জানাবেন। ফল খেয়েছেন।
আজকের মতো এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।